আমাদের স্টুডেন্টদের ম্যাক্সিমাম প্রবলেম হচ্ছে আমাদের স্টুডেন্টরা তাদের বেসিকটা ক্লিয়ার করে না। তো বছরের শুরু থেকে, প্রত্যেকটা অধ্যায়ের শুরু থেকে যখনই তার বেসিকটা ক্লিয়ার হয় না, এরপরে সে অঙ্ক দিলে অঙ্ক পারে না, কলেজের পরীক্ষায় ভালো করতে পারে না, বোর্ড পরীক্ষায় ভালো করতে পারে না, অ্যাজ ওয়েল অ্যাজ সেই রেশটা অ্যাডমিশন পর্যন্ত চলে আসে, অ্যাডমিশনেও তার ভালো ফলাফল আসে না, because of ওই যে শুরুতে, বছরের শুরুতে সে কিন্তু তার বেসিক নিয়ে কাজ করে নাই, তার বেসিকটা ক্লিয়ার করে নাই, ফাউন্ডেশন স্ট্রং বানায় নাই। সে শুধু উপর দিয়ে উপর দিয়ে প্র্যাকটিস করার চেষ্টা করেছে, যেটা আসলে হয় নাই। তার গভীরতাটা, জ্ঞানের যে গভীরতা, ডেপথ, বেসিক যেটাকে বলে, এইটা সে ফরমেশন করে নাই। এই জন্য পরবর্তীতে যখন আরও আপগ্রেড লেভেলের জিনিসপত্র এসছে তখন সে সলভ করতে পারে নাই, কারণ তার বেসিকটা নড়বড়ে ছিল। এই জন্য আমার কথা থাকবে, বছরের শুরু থেকে, বইয়ের শুরু থেকে, প্রথম অধ্যায় থেকে, প্রথম টপিক থেকে তুমি বেসিক ক্লিয়ার করো। ভেতরে জ্ঞানের গভীরতা তোমার মধ্যে নিয়ে আসতে হবে। ভাষা ভাষা জ্ঞান অর্জন দিয়ে কোনো লাভ নেই। বলে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী। তো যখন কিছু শিখছো, এটার একদম আদ্যপান্ত গভীর থেকে A to Z, basic to pro, basic to advance, তোমরা যেটা বলো, এইভাবে শেখার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে তোমার শেখাটা পরিপূর্ণ হবে।